সারা দেশের সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের উদ্যোগে মহাসমারোহে পালিত হল সংখ্যালঘু অধিকার দিবস। বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যোগ দেন। সংখ্যালঘুদের অধিকার প্রসঙ্গ তুলে ধরেন যোগদানকারীরা।
আমরা অনুরোধ করব সম্মাননীয় সভাধিপতি।
1992 সালে 18ই ডিসেম্বর জাতিসংঘ সংখ্যালঘু অধিকার দিবস হিসাবে ঘোষণা করেন। সে উপলক্ষে আমাদের সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন রাজ্যে, বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু অধিকার দিবস রাজ্য সরকারের মাধ্যম দিয়ে প্রচার করা হয়। সংখ্যালঘুদের কি কি অধিকার, তাদেরকে কি অধিকার দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে রাজ্য সরকার হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সংখ্যালঘুদের অধিকারের, তাদের কি কি অধিকার দেওয়া হয়েছে তার প্রচার করার জন্য। কিন্তু প্রচারে প্রপাগান্ডা যত টাকা খরচ করা হয়, সেই টাকার অধিকাংশই আমরা যদি দেখি যে আমাদের সংখ্যালঘুদের অধিকার, সে অধিকারের কাজে কিন্তু লাগে না এবং অধিকার পায়নি।
11 সাল থেকে আজ পর্যন্ত একটা কোনো সরকারি নতুন মাদ্রাসা হয়নি। তারপরে শিক্ষকহীন সব মাদ্রাসাগুলো, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র বলে একটা করা হয়েছিল প্রজেক্ট, সেটা একদম ফেলিওর। সেখানে ছাত্র সংখ্যা শেষ হয়ে যাচ্ছে, শিক্ষক আসছে না, একটা শিক্ষককে চালাচ্ছে, দুটো শিক্ষককে চালাচ্ছে, ছাত্ররাও আর ওখানে পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে। এসব অনেক রকমই আছে। এই সরকারের আমলে শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকেই আমরা ফেলিওর হয়েছি, মাইনরিটিরা ভুগছি।
বামফ্রন্ট সরকারের আমলে যেটা দেখা গেছে সেটা হচ্ছে সাচার কমিশনের যে রিপোর্টে দেখানো হয়েছে যে ওয়েস্ট বেঙ্গলে যারা মুসলিম সংখ্যালঘু আছে তারা সব থেকে পিছিয়ে আছে। কিন্তু এই 34 বছর সিপিএম সরকারের পরে আমাদের রাজ্যে এসেছে টিএমসি সরকার। এই টিএমসি সরকারের আসার পর আমাদের সংখ্যালঘু অনেক আশা নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে ভোট দিকে তাকিয়ে আমরা ভোট দিয়েছি। কিন্তু আমাদের যে বিভিন্ন দিকগুলো আছে, যেমন ধরুন আমাদের এডুকেশনের ক্ষেত্রে, তারপরে কবরস্থানের ক্ষেত্রে, মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে সেই রকমভাবে কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না।